আপনারা যাই বলবেন ভাই, বাংলাদেশ এই ক্রিকেট টিম নিয়ে কিচ্ছুই করতে পারবে না। বাংলাদেশের যে যে ক্রিকেট খেলোয়াড়, ওদেরকে নিয়ে ভাই কিছুই করা যাবে না ভাই। ওদেরকে যেটা করলে সবথেকে থেকে বেটার হবে, বাংলাদেশে যারা বলদিয়ার কাজ করে না, মানে যারা সাফাইয়ের কাজ করে না, ওদের সাথে নিয়ে লাগাই দিবার কাম ভাই। এরা ভাই ক্রিকেটের জন্য না, ক্রিকেটের যোগ্য না এরা ভাই। আমাদের পুরান প্লেয়ারই লাগবে। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, মুশফিকুর রহিম ভাই, তামিম ভাই, সাকিব ভাই, আবারও ওদেরকে ব্যাক করাইতে হবে। এদেরকে দিয়ে ভাই কোনো কাম হবে না ভাই। আজকের খেলাটা দেখছেন তো আপনারা, কি খেললো বাংলাদেশ? 191 রানের টার্গেটটা এটা পারলো না, আর কি খেলবে বাংলাদেশ? 50 ওভারে খেলা যদি এত কম রান যদি বাংলাদেশ ক্রিকেট টিম যদি না নিতে পারে, আর কোন রানটা নিবে ভাই? আজকের খেলা যে দেখছে, আমার মনটা কয় না দ্বিতীয়বার বাংলাদেশের খেলা কেউ দেখতে চাবে। আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন।